আমার ছোট ছেলে অনেক দয়ালু।
আমি এটা বিশ্বাস করি না।
আমি হালকার ছোট ভাইকে এখনই বাজারে পাঠাচ্ছি।
দেখেন কি হয়।
মা আমাকে পাঠিয়েছে বাজারে ছাগল কেনার জন্য। আমার কাছে তো এত টাকা নেই।
এখন আমি কি করব? যাই গিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করি ছাগল কত টাকা।
ভাই, এগুলো দিবেন না, আর আমার কাছে টাকা নেই।
তারপর সে বাজার থেকে চলে যেতে লাগল, কারণ তার কাছে তো কোনো টাকাই ছিল না ছাগল কেনার জন্য।
ওই যে হালকার ভাই দেখা যায় যে আমাদেরকে টাকা দিয়ে সাহায্য করেছিল, এখন আমাদেরও সাহায্য করার সময় এসে গেছি।
চলো আমরা সবাই তাকে বাজার করার টাকা দিই। তারপর সবাই হালকার বাইকে অনেক টাকা দিল। সে এখন বাজার করে আরও টাকা থাকবে।
আমার ছোট ছেলে অনেক দয়ালু।
আমি এটা বিশ্বাস করি না।
আমি হালকার ছোট ভাইকে এখনই বাজারে পাঠাচ্ছি।
দেখেন কি হয়।
মা আমাকে পাঠিয়েছে বাজারে ছাগল কেনার জন্য। আমার কাছে তো এত টাকা নেই।
এখন আমি কি করব? যাই গিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করি ছাগল কত টাকা।
ভাই, এগুলো দিবেন না, আর আমার কাছে টাকা নেই।
তারপর সে বাজার থেকে চলে যেতে লাগল, কারণ তার কাছে তো কোনো টাকাই ছিল না ছাগল কেনার জন্য।
ওই যে হালকার ভাই দেখা যায় যে আমাদেরকে টাকা দিয়ে সাহায্য করেছিল, এখন আমাদেরও সাহায্য করার সময় এসে গেছি।
চলো আমরা সবাই তাকে বাজার করার টাকা দিই। তারপর সবাই হালকার বাইকে অনেক টাকা দিল। সে এখন বাজার করে আরও টাকা থাকবে।
আমার ছোট ছেলে অনেক দয়ালু।
আমি এটা বিশ্বাস করি না।
আমি হালকার ছোট ভাইকে এখনই বাজারে পাঠাচ্ছি।
দেখেন কি হয়।
মা আমাকে পাঠিয়েছে বাজারে ছাগল কেনার জন্য। আমার কাছে তো এত টাকা নেই।
এখন আমি কি করব? যাই গিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করি ছাগল কত টাকা।
ভাই, এগুলো দিবেন না, আর আমার কাছে টাকা নেই।
তারপর সে বাজার থেকে চলে যেতে লাগল, কারণ তার কাছে তো কোনো টাকাই ছিল না ছাগল কেনার জন্য।
ওই যে হালকার ভাই দেখা যায় যে আমাদেরকে টাকা দিয়ে সাহায্য করেছিল, এখন আমাদেরও সাহায্য করার সময় এসে গেছি।
চলো আমরা সবাই তাকে বাজার করার টাকা দিই। তারপর সবাই হালকার বাইকে অনেক টাকা দিল। সে এখন বাজার করে আরও টাকা থাকবে।
আমার ছোট ছেলে অনেক দয়ালু।
আমি এটা বিশ্বাস করি না।
আমি হালকার ছোট ভাইকে এখনই বাজারে পাঠাচ্ছি।
দেখেন কি হয়।
মা আমাকে পাঠিয়েছে বাজারে ছাগল কেনার জন্য। আমার কাছে তো এত টাকা নেই।
এখন আমি কি করব? যাই গিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করি ছাগল কত টাকা।
ভাই, এগুলো দিবেন না, আর আমার কাছে টাকা নেই।
তারপর সে বাজার থেকে চলে যেতে লাগল, কারণ তার কাছে তো কোনো টাকাই ছিল না ছাগল কেনার জন্য।
ওই যে হালকার ভাই দেখা যায় যে আমাদেরকে টাকা দিয়ে সাহায্য করেছিল, এখন আমাদেরও সাহায্য করার সময় এসে গেছি।
চলো আমরা সবাই তাকে বাজার করার টাকা দিই। তারপর সবাই হালকার বাইকে অনেক টাকা দিল। সে এখন বাজার করে আরও টাকা থাকবে।
আমার ছোট ছেলে অনেক দয়ালু।
আমি এটা বিশ্বাস করি না।
আমি হালকার ছোট ভাইকে এখনই বাজারে পাঠাচ্ছি।
দেখেন কি হয়।
মা আমাকে পাঠিয়েছে বাজারে ছাগল কেনার জন্য। আমার কাছে তো এত টাকা নেই।
এখন আমি কি করব? যাই গিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করি ছাগল কত টাকা।
ভাই, এগুলো দিবেন না, আমার কাছে টাকা নেই।
তারপর সে বাজার থেকে চলে যেতে লাগল, কারণ তার কাছে তো কোনো টাকাই ছিল না ছাগল কেনার জন্য।
ওই যে হালকার ভাই, দেখা যায় যে আমাদেরকে টাকা দিয়ে সাহায্য করেছিল, এখন আমাদেরও সাহায্য করার সময় এসে গেছি।
চলো আমরা সবাই তাকে বাজার করার টাকা দিই। তারপর সবাই হালকার বাইকে অনেক টাকা দিল। সে এখন বাজার করে আরও টাকা থাকবে।